হ্যালো বন্ধুরা, roshnai-এর বদল চাই, তিয়াশা নয় অনুষ্কাকে ফেরানোর দাবি জানালো মেগার অনুরাগীরা। কি হতে চলেছে এবারে আসুন দেখে নেওয়া যাক এক ঝলকে। স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক roshnai প্রথম থেকেই মন কেড়েছে দর্শকদের মাঝে। তবে এই ধারাবাহিকের নানান গল্পের মোড় প্রতিদিনই গল্পের ধীরে ধীরে আগ্রহ বাড়িয়ে দিয়েছে মেগা প্রেমীদের। বর্তমানে এই ধারাবাহিকের মুখ্য চরিত্রে দেখতে পাওয়া গেছে শন ব্যানার্জি আর তিয়াশা লেপচাকে। ধারাবাহিক নির্মাতাদের সঙ্গে সঙ্গে দর্শকেরাও জেনে গেছেন এই বিনোদনের দুনিয়ায় টিআরপির কদর ঠিক কতটা। তাই তো বিগত বেশ কিছুদিন ধরে দেখতে পাওয়া যাচ্ছে এই সিরিয়ালের দর্শকের সংখ্যা ধীরে ধীরে কমে যাচ্ছে। তার গল্পে ঢেউয়ের ভাটা পড়ে গেছে তা নয়, বরং অন্য কোনো কিছু। সিরিয়ালের প্রথম দিন থেকে গল্পের মুখ্য চরিত্রে দেখা গেছিল অভিনেতা শন ব্যানার্জি আর অনুষ্কা গোস্বামীকে। অনুষ্কা গোস্বামী মূলত পরিচিতি পেয়েছে স্টার জলসার হয়ে যাওয়া ধারাবাহিক গাঁটছড়া থেকে। কিন্তু বর্তমানে এই সিরিয়াল চলাকালীন আচমকাই মাঝপথে roshnai-এর মুখ্য চরিত্র অভিনেত্রীর মুখ বদল ঘটে গেছে, যা এই মুহূর্তের এই মেগার অনুরাগীরা মেনে নিতে পারছেন না। এর পরিবর্তে অভিনেত্রী তিয়াশার দিক থেকে ধেয়ে আসছে নানান ধরনের কটাক্ষের মন্তব্য। মুখ্য চরিত্রের মুখ বদল প্রায় একেবারে বড়সড় ধাক্কা বলতে পারেন অনুরাগীদের ক্ষেত্রে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বর্তমানে roshnai-কে তো অনুরাগীরা নানানভাবে স্পষ্টভাবে নানান ধরনের মন্তব্য ছুড়ে দিচ্ছে। কার্যত একেবারে তিয়াশাকে এই চরিত্রে মেনে নিতে পারছেন না তার অনুরাগীরা। ফলত বহু দর্শককে এই ধারাবাহিকে দেখা তো কমিয়েও দিয়েছেন। স্বাভাবিকভাবে দর্শক কমে যাওয়ার ফলে টেলিভিশনে টিআরপি দৌড়ে কিছুটা পিছিয়ে পড়তে দেখা যাচ্ছে এই ধারাবাহিকটিকে। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন দর্শকদের মন্তব্য সিরিয়াল নির্মাতাদের বোঝাতে চাইছেন অনুষ্কার মতো তিয়াশা একেবারে অভিনয় করতে পারছেন না, যেন মনে হচ্ছে নামতা মুখস্থ করে যাত্রা করছে। দর্শকদের মতে শনের সাথে একেবারে বেমানান। বর্তমানে প্রায় এই সমস্ত ধরনের মন্তব্য বেশ মনের মধ্যে নাড়া দিয়ে যাচ্ছে মেগা নির্মাতাদেরও। তবে কি এইভাবে দীর্ঘদিন চলতে থাকলে ধীরে ধীরে দর্শক কমে যাওয়ার কারণে ধারাবাহিকটি বন্ধের মুখে দেখতে হবে মেগার কলাকুশলীদের? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর roshnai ধারাবাহিকটি কেমন লাগে সেটিও জানাতে ভুলবেন না। ধারাবাহিকের আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।